এবং আল্লাহ রাসুল সাল আলিম আসসালামও কিন্তু ওনার পুরো জীবনব্যাপী এই দারিদ্রতার বিরুদ্ধে যুদ্ধ করে গিয়েছেন বলা যায় অনেকটা অর্থাৎ মানুষকে স্বাবলম্বী বানানোর জন্য দারিদ্রতা বিমোচন করবার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার জন্য বিশ্ব ইসলাম কিন্তু আমরণ কাজ করে গিয়েছেন এবং তিনি নিজেও ব্যক্তিগতভাবে দারিদ্রতা থেকে আল্লাহ তালার কাছে পানাহা চাইতেন সুনানে আউদাউদের একটি হাদিস আমি এখানে উল্লেখ করতে চাই যে আল্লাহ রাসুসাহ ইসলাম প্রায়ই দোয়াটা পড়তেন যে আল্লাহ ইন্নি দিল্লা এর মানে হচ্ছে হে আল্লাহ আমি দারিদ্রতা থেকে আপনার কাছে পানাহা চাই আমি স্বল্পতা থেকে আপনার কাছে পানা চাই আমি লাঞ্ছনা থেকে আপনার কাছে চাই যে আল্লাহ ইন্নি মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি তার মানে দারিদ্রতা এটা চেয়ে নেওয়া যায় না আল্লাহর কাছে বরং এটা থেকে পানাহা চাইতে হয় এবং এটা থেকে কীভাবে আপনি সীমা থেকে উপরে ওঠে কীভাবে নিজের ভাগ্যের চাকাকে পরিবর্তন করবেন কীভাবে আপনি স্বাবলম্বী হবেন কর্মসংস্থানের ব্যবস্থা আপনি কীভাবে করবেন সবসময় কিন্তু আল্লাহ রসুল সাল্লা সাল্লাম এ ব্যাপারে আমাদেরকে উৎসাহ দিয়ে গিয়েছে আমি অনুরোধ করব আপনারা যারা লাইভটি দেখছেন আপনারা শেয়ার করে দিন তাহলে এখন যারা অনলাইনে আছে তারাও এই লাইভটি থেকে আলোচনাটি থেকে উপকৃত হতে পারবে ইনশাল্লাহ